আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে বসুন্ধরা শাড়ি থেকে নতুন বছরের নতুন ধামাকা অফার নিয়ে চলে আসছি। মাত্র 16,000 টাকায় কিন্তু আপনার গর্জিয়াস বিয়ের লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে। আর এগুলো কিন্তু ভেলভেটের মধ্যে হবে, রাজকীয় লেহেঙ্গা, যেগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনার মিনিমাম 40-50 হাজার টাকা লাগবে। সেই লেহেঙ্গাগুলো দিচ্ছি মাত্র 16,000 টাকায়। ভেলভেটের উপরে বিয়ের হেভি গর্জিয়াস ব্রাইডাল কালেকশন নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত বসুন্ধরা শাড়ি থেকে নতুন বছরের নতুন অফার। ওয়াও! তো ফার্স্টে কিন্তু ভাইকে দিয়ে শুরু করলাম, দেখতেই পাচ্ছেন এখানে পর্যাপ্ত কালেকশন আছে। আমাদের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে কিন্তু আমাদের এভরিথিং কালেকশনগুলো দেখতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ কয়েকটা ম্যাটেরিয়াল দেওয়া আছে এখানে, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। ওয়াও! তো এখানে কিন্তু স্টোন প্লাস কিন্তু আপনার গোল্ড প্লেট জরি আর নিখুঁত সূক্ষ্ম কাজ করা আছে। দেখেন কত গর্জিয়াস। আর ক্যানক্যানের আর কি প্রত্যেকটাই ক্যানক্যান দেওয়া আছে। আর স্কার্টের পাটটা কত বড় দেখেন, বিশাল ঘেরের লেহেঙ্গা এটা। আর দোপাট্টাটা কিন্তু ভাই পরে দাঁড়িয়ে আছে, অনেক চড়া দোপাট্টাটা। একটু ক্যানক্যানটা দেখা দেন ভাই, তারপরে টাফটা দেখা দিচ্ছি। তো ক্যানক্যান কিন্তু হার্ডলি ক্যানক্যান দেওয়া আছে। ওয়াও, একদম ম্যাচিং ক্যানক্যান, হাঁটুর নিচ থেকে একটা হার্ডলি ক্যানক্যান, তারপরে কিন্তু একটি জোরালো ক্যানক্যান দেওয়া আছে, তারপরে একটি ভারী বকরম দেওয়া আছে। 4-5 লেয়ারের গর্জিয়াস কস্টলি আইটেমগুলো পাচ্ছেন মাত্র 16,000 টাকা হলে শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে। টপটা দেখা দেন ভাই। তো হচ্ছে ওনার যে বেলটা দেখতে পাচ্ছেন, প্রথম যে পোর্শনের বেলটা 2 লেয়ারের বেল দেওয়া আছে এখানে, খুবই সুন্দর এবং গর্জিয়াস আকর্ষণীয় ডিজাইন দেওয়া আছে। আর পুরো দোপাট্টাটা কিন্তু অল ওভার নিখুঁত কাজ করা আছে। ওয়াও, টপটা কিন্তু হেভি গর্জিয়াস দেখতে পাচ্ছেন এখানে, সামনে এবং পিছনে দু হাতায় কিন্তু কাজ করা আছে, প্লাস কিন্তু পারও দেওয়া আছে। একদম ইউনিক কালেকশনগুলো, নতুন বছরের নতুন কালেকশন, নতুন অফার পাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে। মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন বিয়ের গর্জিয়াস ব্রাইডাল কালেকশন। ওয়াও, এটা কিন্তু আমাদের হাবিব ভাই পরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার না ভাই, রানি ম্যাজেন্টার উপরে হেভি গর্জিয়াস লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, মাত্র 16,000 টাকা। দু ক্যান ক্যানের পাটটা দেখা দেন ভাই, প্রত্যেকটা কিন্তু হার্ডলি can can দেওয়া আছে, হাঁটুর নিচে একটি can can, তারপরে কিন্তু একটি হার্ডলি can can দেওয়া আছে, ভারী বক্রম সহকারে দেওয়া আছে।
সম্পূর্ণ ডাবল ক্যানক্যান, নিচে একটা বক্রম দেওয়া
আর কাজগুলো কিন্তু জাস্ট অসাধারণ, একদম রিয়েল এডি পাথর দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, এডি স্টোন যেটাকে বলি আমরা সেটা। এবং আপনার এখানে কয়েকটা ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু কাজ করা আছে, খুব গর্জিয়াস এবং ডিফারেন্ট কাজের লেহেঙ্গা নিয়ে কিন্তু আজকে আপনার সামনে উপস্থিত। দোপাট্টাটা কিন্তু খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন, পুরো দোপাট্টাটা অল পোর্শনটায় কাজ করা এবং ডবল লেয়ারের কাজ করা সেখানে দেখতে পাচ্ছেন, ডবল লেয়ারের কাজটা অসাধারণ কারুকাজের লেহেঙ্গা। আর এটা কিন্তু ম্যাজেন্টার উপরে টাফটা দেখা দিচ্ছে ভাই, এটা একদম নতুন আসছে, আসার সাথে সাথে কিন্তু ভিডিও করে ফেললাম, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত কালেকশন আছে আমাদের শপে।
ফুল বডিতে কাজ করা।
তো এটা হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে এবং যথেষ্ট কাপড় দেওয়া আছে, লং শার্ট করে বানিয়ে নিতে পারবেন। মাত্র 16,000 টাকা হলে কিন্তু ব্রাইডাল গর্জিয়াস কাজ করা লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন ভেলভেটের উপরে বসুন্ধরা সাইজ থেকে। আরেকটি অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছেন, ভাইয়া পরে দাঁড়িয়ে আছে, আমাদের নাদিম ভাইয়া পরে দাঁড়িয়ে আছে মুচকি হাসি দিয়ে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে কোমরের কাজটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কারুকার্য করা আছে এবং স্কার্টের ঘেরটা করে বিশাল বড় ঘের।
বিশাল ঘের,
টপসার ওড়নাটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক বড় এবং যথেষ্ট কাজ রয়েছে এখানে। টপসটা দেখা দেন ভাই।
তো এটা হচ্ছে টপটা, দেখেন কত বড় কাপড় দেওয়া আছে এখানে, সামনে পেছনে দু হাতায় যথেষ্ট গর্জিয়াস কাজ করা আছে। আর কাজগুলো খুবই ফিনিশিং সহকারে কাজ করা আছে, রিয়েল পাথর দ্বারা। মাত্র 16,000 পাচ্ছেন ব্রাইডাল গর্জিয়াস ভেলভেটের কালেকশনগুলো বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, চমৎকার একটি কালারের উপরে অসাধারণ কারুকাজের আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন আমাদের সুজন ভাই পরে দাঁড়িয়ে আছে। ভাই কিন্তু বসে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। টু লেয়ারের এখানে দোপাট্টাটা আমি একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টার পার্টটা দেখতে পাচ্ছেন এখানে টু লেয়ারের, এখানে কিন্তু কাজ করা আছে একদম ফিনিশিং। আর এখানে কিন্তু সম্পূর্ণ এডি স্টোন, রিয়েল স্টোন যেটাকে বলি আমরা, সেটা পুরো লেহেঙ্গাটা কিন্তু অল ওভার একদম এক্সক্লুসিভ কাজ করা আছে। আর ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন, যথেষ্ট সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু হার্ডলি can can দেওয়া আছে। ভাই ক্যান ক্যানটা দেখানোর চেষ্টা করতেছে। এটা হচ্ছে হাঁটুর নিচ থেকে একটি হার্ডলি can can, তারপর একটি can can দেওয়া আছে, তারপরে কিন্তু ভারী বক্রম সহকারে দেওয়া আছে। দোপাট্টাটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে টপসটা, সামনে পিছনে দুটো হাতায় অসম্ভব সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে। মাত্র 16,000 টাকায় ব্রাইডাল কালেকশন বসুন্ধরা সাইজ থেকে। লেহেঙ্গার কিন্তু পর্যাপ্ত কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, ভাইরা কত সুন্দরভাবে পরে দাঁড়িয়ে আছে। তো এটা কি কালার ভাই? ম্যাজেন্টা কালার না ভাই? জাম ম্যাজেন্টার মধ্যে কিন্তু অসাধারণ কারুকাজের একটি লেহেঙ্গা পরে কিন্তু ভাই দাঁড়িয়ে আছে। সিকোয়েন্সের কাজ কিন্তু এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এখানে একদম রিয়েল জারদোসির কাজ করা, কিন্তু একদম ডিপ কারকে জামের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর।
রিয়েল জারদোসির উপরে
আর স্কার্টের ঘেরটা কিন্তু বিশাল বড়,
আর প্রত্যেকটা ডাবল ক্যানক্যান সহ হেভি। হ্যাঁ,
প্রত্যেকটাই ডবল can can সহ হেভি কাজ করা আছে। টপ সোনাটা দেখা দেন ভাই।
উন্নটা তো
তো এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে পিচ কালার, মিষ্টি পিচ কালারের মধ্যে দোপাট্টাটা ডবল লেয়ারের কাজ করা আছে।
ডাবল পার সম্পূর্ণ গোল্ড
আর পুরো ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, একদম এক্সক্লুসিভ ভিন্ন মাত্রার কিছু লেহেঙ্গা নিয়ে কিন্তু ব্রাইডাল কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির, নতুন বছরের সেরা কালেকশন এগুলো। তো সামনে পিছনে এবং দুটো হাতায় একদম পিটানো কাজ করা আছে, হেভি গর্জিয়াস।
আর এই ভিডিওর প্রত্যেকটাই 16,000 অফার প্রাইস,
মাত্র 16,000 টাকা প্রাইস হলে কিন্তু পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন বছরের অফারে পাচ্ছেন বিয়ের লেহেঙ্গা, রাইট।
বিয়ের লেহেঙ্গা সেরা অফার, সেরা অফার পাচ্ছে।
ওয়াও, তো এটা কিন্তু আমাদের জাফর ভাই বসে যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, একদম ফিনিশিং কাজ করা আছে, হচ্ছে ভেলভেটের উপরে রিয়েল স্টোন সেট করা আছে এখানে, এটি পাথর যেটাকে বলি, এবং কয়েক জারদোসি স্প্রিং ওয়ার্ক যেই ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো কিন্তু, তো এগুলো কিন্তু আপনার মিনিমাম আর কি 50+, 50-এর উপরে যেতে হবে যে কোনো শোরুম থেকে নিতে গেলে।
এটা রিয়েল জারদোসি জরি কাজ করা। ধরে দেখ।
শুধু আমরা হোলসেলে বিক্রি করে বিদায় কিন্তু আমাদের কাছে এত চিপ রেটে পাচ্ছেন আপনারা। তো আপনাদের যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আপনারা যারা আমাদের শপে আসতে চান আসতে পারবেন। খুবই সুন্দর অন্য টপসটা দেখা দেন ভাই, দোপাট্টাটা পরে দাঁড়িয়ে আছে, টপসটা দেখা দেন একটু। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে ইউনিক একটি ডিজাইন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজগুলো, একদম নিখুঁত কাজ করা। মাত্র 16,000 টাকা হইলে কিন্তু অফার প্রাইজে নতুন বছরের নতুন অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে এত সুন্দর এবং এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো। তো চলে আসলাম green colour, bottle green. Wow, বিশাল ঘের, মানে অসম্ভব সুন্দর ঘেরের লেহেঙ্গা এটা।
বিশাল ঘের,
এটা কিন্তু একদম গ্রিন কালারের মধ্যে কিন্তু ডবল ক্যানক্যানের লেহেঙ্গাটা, ক্যানক্যানের পাটটা দেখা দিচ্ছে কিন্তু নাদিম ভাই দেখতে পাচ্ছেন এখানে হাঁটু নিচ থেকে ক্যানক্যান দেওয়া আছে।
ডাবল কিনকে নেই,
কত সুন্দর এবং কত গর্জিয়াস লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন এখানে।
অসম্ভব সুন্দর গ্রিন কালার উপরে। তো অন্য টপসটা সেম ম্যাচিং থাকবে, দেখা দিচ্ছে ভাই। দোপাট্টাটাও কিন্তু সেম গ্রিন কালার উপরে দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা আছে, রিয়েল স্টোন ধারা প্রত্যেকটায়। এবং টপসটা দেখাই দিচ্ছি, টপসটাও কিন্তু হেভি কাজ করা আছে, ইউনিক একটি ডিজাইনের দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে সামনের গলাটা, নেকলেস ডিজাইন দেওয়া আছে, ব্যাক পোর্শনটা এবং দুটোটায় অসম্ভব সুন্দর কাজ করা আছে। মাত্র 16,000 টাকা হলে কিন্তু ব্রাইডাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভেলভেটের উপরে, নতুন বছরের সেরা কালেকশন বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, তো গ্রিনের পরে কিন্তু একটা আরেকটি ডিপ জামের কালেকশন নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আপনার কত সুন্দর কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। আমি একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি। এটা কিন্তু একদম সম্পূর্ণ ইউনিক প্যাটার্নের লেহেঙ্গাগুলো, কাটওয়ার্ক দেওয়া আছে এখানে কিন্তু real stone plus gold plate জরি ধারা কিন্তু খুব একদম এক্সক্লুসিভভাবে কাজগুলো করা আছে এখানে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু হার্ডলি can can দেওয়া আছে, কোমরে খুব সুন্দর ডিজাইন। ওয়াও, তো ওনাটা কিন্তু চমৎকার একটি ডিজাইন দেওয়া আছে, কাটওয়ার্ক পারে দেখতে পাচ্ছেন, দোপাট্টার মধ্যে কাটওয়ার্ক পার করা আছে, চমৎকার ডিজাইনের লেহেঙ্গা এগুলো। তো মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন ব্রাইডাল কালেকশনগুলো শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে। তো টপসটা দেখা দিচ্ছি। ওয়াও, তো টপসটাও কিন্তু খুবই সুন্দর, ভিন্ন মাত্রার কাজ করা দেখতে পাচ্ছেন সামনে পিছনে এবং দুটোতে ওয়াও কাজ করা আছে। মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে আপডেট কিছু কালেকশন ব্রাইডাল মৌসুম। তো এটা কিন্তু চকলেট খড়ের উপরে কিন্তু আরেকটি অসম্ভব সুন্দর একটি ডিজাইন, আমি একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাজের প্যাটার্নগুলো কত সুন্দর এবং কত ইউনিক, একদম ফিনিশিং সহকারে কাজ করা আছে। কোমরের ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, খুবই সুন্দর। এখানে কিন্তু বেল্ট কাট করা আছে, দেখতে পাচ্ছেন কোমরের ডিজাইনটা। এটা হচ্ছে আপনার একদম ডিপ চকলেট কালার যেটা, সেটার উপর কিন্তু চমৎকার একটা ডিজাইন। কালো ভাববেন আপনারা, কালো কিন্তু শাইনিং করতেছে, কিন্তু এটা হচ্ছে ডিপ চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। অন্যটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু হালকা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, পুরো দোপাট্টাটা অল ওভার কাজ করা আছে এবং ডবল লেয়ারে কিন্তু অন্যটা হেভি গর্জিয়াস। টপটা দেখা দেন, এই যে টপটা কিন্তু কালারটা বোঝা যাচ্ছে একদম ডিপ চকলেট কালারের মধ্যে। তো সামনের পোর্শনটা কিন্তু নেকলেট একটি ডিজাইন দেওয়া আছে, একদম খুবই সুন্দর ডিজাইনটা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং দুটো হাতার জন্য খুব সুন্দর কাজ করা আছে। মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন ব্রাইডাল গর্জিয়াস লেহেঙ্গাগুলো বসুন্ধরা সাইজ থেকে ভেলভেটের উপরে। ম্যাজেন্টার উপরে কিন্তু আরেকটি ডিজাইন পরে কিন্তু দাঁড়িয়ে আছে ভাইটা, একদম অল ওভার কাজে কিন্তু কোনো জায়গায় গ্যাপ নেই, দেখতে পাচ্ছেন একদম আর কি কোনো জায়গায় নেই কাজ করার মতো এখানে, আর একদম খুবই ফিনিশিং সহকারে কাজ করা আছে। তো যারাই কিন্তু এই ব্রাইডাল লেহেঙ্গা নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের অফার প্রাইজে পেয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন অবশ্যই কিন্তু নক করে ফেলবেন, তাহলে কিন্তু দ্রুত লেহেঙ্গাগুলো নিয়ে ফেলতে পারেন।
এগুলো কিন্তু সম্পূর্ণই দেখেন ভারী can can সহ,
আর প্রত্যেকটা কিন্তু হার্ডলি can can সহকারে দেওয়া আছে, 2 লেয়ারের hardly can can plus 2 লেয়ারের কিন্তু আপনার ভারী বক্রম সহকারে মোট 5 পার্টের লেহেঙ্গাগুলো দেওয়া আছে এখানে।
হেভি can can.
খুবই সুন্দর ভাই। টপস আর অন্যটা দেখা দেন, কাজে কোনো গ্যাপ নেই লেহেঙ্গাগুলো দেখতে পাচ্ছেন এখানে, অসম্ভব সুন্দর।
ওনাটা ম্যাচিং অনেকগুলো।
তো ওনাটা কিন্তু ম্যাচিং ম্যাজেন্টার মধ্যে এখানে খুবই সুন্দর। তো টপসটা দেখা দিচ্ছি, তো এটা হচ্ছে টপসটা, সামনে এবং পিছনে দুটোতে খুব সুন্দর কাজ করা আছে। ওয়াও, ইউনিক একটি কালার উপরে অসম্ভব সুন্দর চমৎকার আর কি ডিজাইনের লেহেঙ্গাগুলো, একদম সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন সেট করা আছে এখানে।
খুবই সুন্দর কাজের পোর্শনগুলো দেখতে পাচ্ছেন এখানে, অসম্ভব সুন্দর। আর দোপাট্টাটা কিন্তু ডবল লেয়ারে কাজ করা আছে, ভাই কিন্তু ঘুমটা মাথায় দিয়ে পরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানে। টপসটা দেখা দেন ভাই। তো হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, নেকলেস ডিজাইন দেওয়া আছে এবং ব্যাক পোর্শনটা খুব সুন্দর কাজ করা আছে এবং দুটোতে অসম্ভব সুন্দর ডিজাইন দেওয়া আছে। মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে অসম্ভব সুন্দর কিছু ডিজাইনের লেহেঙ্গা, শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে।
খয়েরি কালার,
আর হচ্ছে ডিপ খয়েরি কালারের মধ্যে না ভাই? ওয়াও, চমৎকার ডিজাইন, একদম ডিপ ডিপ মেরুনের উপরে যেটা বলি আমরা, সেটার উপরে চমৎকার ডিজাইন।
লাল মেরুন যেটা বলবো।
আর প্রত্যেকটা স্কার্টের ঘেরগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বড়। যে কোনো গ্রোদের হেলদি আপু যারা আছে, যারা লেহেঙ্গা পরতে ইচ্ছুক, একটু স্বাস্থ্য ভালো জন্য ভাবতেছে আদৌ কি আমি লেহেঙ্গা পরতে পারবো, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসলে কিন্তু অনেক বড় ঘেরের এবং অনেক বড় কোমরের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। তারা আমাদের শপে চলে আসবেন এবং আমাদের অনলাইন নাম্বারগুলোতে নক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো। ওয়াও, অন্য টপসটা দেখা দেন ভাই। তো দোপাট্টাটা কিন্তু অনেক বড় এবং অল ওভার কাজ করা আছে এবং এখানে কিন্তু ডবল লেয়ারের কাজ দেখতেই পাচ্ছেন, এখানে চমৎকার ডিজাইন করা আছে। টপসটা দেখা দেন ভাই। তো হচ্ছে টপসটা সামনে এবং পিছনে খুবই সুন্দর গর্জিয়াস জোরালো কাজ করা আছে এবং দুটো হাতার জন্য খুবই সুন্দর ডিজাইন দেওয়া আছে। মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন ভেলভেটের উপরে গর্জিয়াস লেহেঙ্গাগুলো বসুন্ধরা সাইজ থেকে। বিশাল ঘেরের আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কোমরের বেল্টও কিন্তু এখানে কাজ করা আছে, ভাই যে এখানে পরে দাঁড়িয়ে আছে, কোমরের বেল্ট থেকে শুরু করে কিন্তু পুরো লেহেঙ্গাটা কিন্তু অল ওভার এক্সক্লুসিভ ডিজাইন সম্পূর্ণ। ওয়াও, খুবই সুন্দর। আর দোপাট্টাটা কিন্তু ডবল লেয়ারের সেম ম্যাচিংয়ের উপরে। টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, কত গর্জিয়াস দেখতে পাচ্ছেন, এখানে কাজে কোনো গ্যাপ নেই, সামনে এবং পিছনে জোরালো কাজ করা আছে এবং দুটোতে অসম্ভব সুন্দর ডিজাইন দেওয়া আছে। মাত্র 16,000 টাকা। সিঁদুর লাল না ভাই? সিঁদুর লালের উপরে কিন্তু মেরুন লাল, মেরুন লালের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন।
এক্সক্লুসিভ লেহেঙ্গা, বিয়ের ব্রাইডাল।
এক্সক্লুসিভ লেহেঙ্গা, সম্পূর্ণ বিয়ের ব্রাইডাল গর্জিয়াস লেহেঙ্গা, কাটওয়ার্ক করা আছে পাটটা, আর অল ওভার কিন্তু একদম রিয়েল স্টোন দ্বারা নিখুঁত সূক্ষ্ম কাজ করা আছে। মাত্র 16,000 টাকা প্রাইস হলে কিন্তু একদম এক্সক্লুসিভ নতুন ডিজাইনের কিছু লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। সম্পূর্ণ আপডেট কালেকশন এগুলো, নতুন বছরের নতুন কালেকশন। আর দোপাট্টাটা কিন্তু হেভি গর্জিয়াস, পাটটা কিন্তু চওড়া পার, কাটওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পোর্শনে কিন্তু দুইটা লেয়ার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। অল ওভার দোপাট্টাটা কিন্তু পুরোটাই গর্জিয়াস। টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে দুটো হাতে কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন করা আছে এবং হাতার জন্য কিন্তু একটা সাইড বর্ডার বেল্টও দেওয়া আছে এখানে, খুবই সুন্দর, আপনারা লাগা নিতে পারবেন হাতার নিচের সাইড দিয়ে। অসম্ভব সুন্দর কিছু ডিজাইনের লেহেঙ্গা নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত বসুন্ধরা সাইজ থেকে। মাত্র 16,000 টাকা হলে কিন্তু ব্রাইডাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, চমৎকার। এটা কি কালার ভাই?
50 প্লাসের লেহেঙ্গা, এগুলো মাত্র 16,000।
এটা কি কালার? কালারটা একদম ডিপ,
এগুলো রয়্যাল ব্লু,
রয়্যাল ব্লু
খুবই সুন্দর, ন্যাচারালি ওই কালারটা রাইট, খুবই সুন্দর।
ছবিতে যেটা দেখতেছেন সেটা।
এখানে কিন্তু মাল্টি কাজ করা আছে, আমি একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি লেহেঙ্গাটা।
হ্যাঁ, ছবির কালার
এখানে কিন্তু হালকা সুতো দিয়ে কিন্তু মাল্টি কাজ করা আছে, এখানে চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে মাল্টিমিনা কাজ করা আছে।
হয়নি।
ন্যাচারালি সরাসরি দেখতে কিন্তু ভিডিও থেকে কিন্তু বাস্তবে দেখতে এগুলো আরও বেশি ভালো লাগবে। চমৎকার কারুকাজের লেহেঙ্গা, ব্লু কালারের উপরে এটা। তো এটা কিন্তু মিষ্টি কালার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, আর সাইড বর্ডারটা কিন্তু ভেলভেট কাটিং থাকবে ব্লু কালারের উপরে। টপসটা দেখা দেন ভাই।
তো এটা হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে দুটো হাতে চমৎকার কাজ করা আছে, মাত্র 16,000 টাকা প্রাইস পড়বে। জাম কালার উপরে কিন্তু রিয়েল স্টোনের দ্বারা কাজ করা বিশাল ঘেরের আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন এখানে, চমৎকার কারুকাজের লেহেঙ্গাটা অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লেগে থাকে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। আমাদের প্রত্যেকটা নাম্বার সেভ করলেই অনলাইন নাম্বারগুলো যেগুলো দেওয়া থাকবে ভিডিওর লাস্টে এবং ডিসক্রিপশনের নাম্বারগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। তো অন্য টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, ডবল লেয়ারের কাজ করা আছে, কাজে কোনো গ্যাপ নেই এবং পুরো অন্যটা কিন্তু রিয়েল স্টোন দ্বারা কাজ করা আছে। টপসটা দেখা দেন ভাই। লেহেঙ্গার কিন্তু পর্যাপ্ত কালেকশন আমাদের শপে। এটা হচ্ছে টপসটা, সামনে এবং পিছনে দুটোতে খুবই সুন্দর কাজ করা আছে। অনেক লেহেঙ্গা, সব লেহেঙ্গা কিন্তু, এত লেহেঙ্গা কিন্তু অ্যাকচুয়ালি খোলা সম্ভবই না, দেখতেই পাচ্ছেন এখানে পর্যাপ্ত কালেকশন। এটা হচ্ছে সিঁদুর লালের উপর আরেকটি ডিজাইন, চমৎকার কারুকার্যের ভাই। অন্য টপসটা দেখা দেন এটার,
আর এগুলো সম্পূর্ণ হ্যাভি হ্যাভি can can ধান।
প্রত্যেকটা কিন্তু হ্যাভি ক্যান ক্যানের কাজ করা আছে। তো এটা কিন্তু অন্য টপসটা সেম ম্যাচিং হবে প্রত্যেকটা। এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে দুটো হাতে কিন্তু চমৎকার ডিজাইনের কাজ করা আছে, আর দোপাট্টাটা সেম ম্যাচিং থাকবে। মাত্র 16,000 টাকা হলে কিন্তু ভেলভেটের মধ্যে গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাবেন বসুন্ধরা শাড়ি থেকে। পর্যাপ্ত কালেকশন, সব কিন্তু অ্যাকচুয়ালি খোলা সম্ভব না, জাস্ট একটা ধারণা দিয়ে দিব যে আমাদের শপে আসলে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন বসুন্ধরা শাড়ি থেকে। তো যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এগুলো কিন্তু বলাই ছিল, এগুলো কিন্তু প্রত্যেকটা শপে গেলে কিন্তু এগুলো 50+, 50-এর উপর দিয়ে আনতে হবে। আমাদের কাছে কিন্তু শুধু নামমাত্র দাম, আমরা হোলসেল করে বিদায় কিন্তু এত চিপ রেটে দিয়ে থাকি। ভেলভেটের মধ্যে ইউনিক কাজ করা, গর্জিয়াস কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা, প্রাইসটা চিপ রেটে পাচ্ছেন মাত্র 16,000 টাকা। সুজন ভাই পরে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, ন্যাচারালি ক্যামেরা যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালারটাই। টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে এবং দুটো হাতে কিন্তু অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। কাটার পাড়ের উপরে কিন্তু লাল মেরুনের উপরে চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম এক্সক্লুসিভ বিয়ার, জাস্ট ওয়াও, অসাধারণ চমৎকার কিছু কারুকার্যের এবং এক্সক্লুসিভ মানে ডিজাইন নিয়ে কিন্তু আজকে আপনার সামনে উপস্থিত হয়েছিলাম বসুন্ধরা সাইজ থেকে। অন্য টপসটা দেখা দেন ভাই, খুবই কোয়ালিটিফুল এগুলো। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন কত বড় এবং কত গর্জিয়াস, আর দোপাট্টাটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে। টপসটা দেখা দেন ভাই। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে দুটোতে অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন ব্রাইডাল গর্জিয়াস কালেকশনগুলো শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে। ওয়াও, একদম কলিজা মেরুন, একদম কলিজা কালারটাই দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর কালারটা ফুটে আছে।
একটা কলেজা মেরুন,
কাজগুলো কিন্তু গোল্ডেন সিকোয়েন্সের উপর এখানে রিয়েল স্টোন দ্বারা কাজ করা আছে। আর কোমরের বেল থেকে কিন্তু কাজ শুরু, এখানে দেখতেই পাচ্ছেন কাজে কোনো গ্যাপ নেই, একদম নিখুঁত সূক্ষ্ম কাজ করা আছে। টসোনাটা দেখা দেন ভাই, প্রত্যেকটা হ্যাভি ক্যানক্যান দেওয়া আছে, 2 লেয়ারের ক্যানক্যান দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন। পর্যাপ্ত কালেকশন কিন্তু আমাদের শপে আসলে কিন্তু এভরিথিং ব্রাইডাল কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর রেঞ্জটা ছিল মাত্র 16,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশন।
সামনে পিছনে দুটো হাতায় হ্যাভি গর্জিয়াস কাজ করা আছে। লাস্ট ওয়ান এই লেহেঙ্গাটা দেখাচ্ছি, তারপর আমি কিছু ধারণা দিয়ে দিব। তো হচ্ছে ম্যাজেন্টা কালার উপরে দেখতে পাচ্ছেন হ্যাভি গর্জিয়াসের একটি লেহেঙ্গা, চমৎকার কারুকার্যের রিয়েল স্টোন দ্বারা কিন্তু এখানে গোল প্লেট জরি দ্বারা কাজ করা আছে। কত সুন্দর ইউনিক একটি ডিজাইনের লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালারের উপরে। আর দোপাট্টাটা কিন্তু ডবল লেয়ারের, ভাইয়া খুব সুন্দরভাবে পরে দাঁড়িয়ে আছে ম্যাজেন্টার মধ্যে। টপসটা দেখা দেন ভাইয়া। তো হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন এখানে সামনে পেছনে দুটো হাতায় খুবই সুন্দর কাজ করা আছে। মাত্র 16,000 টাকা হলে আজকের প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন বসুন্ধরা সাইজ থেকে। তো আজকের ভিডিওর কিন্তু পর্যাপ্ত কালেকশন দেখাইছি, সব কিন্তু অ্যাকচুয়ালি খোলানো সম্ভব না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর ওপেনে যে লেহেঙ্গাগুলো, এগুলো কিন্তু সব কিন্তু আপনার 16,000 টাকার রেঞ্জের লেহেঙ্গা। এখানে পর্যাপ্ত কালেকশন, কত কালেকশন এখানে রয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, আর যারা এক পিস নিতে চান এক পিসও নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চান হোলসেল নিলেও 16,000, এক পিস নিলেও 16,000, হোলসেল নিলেও 16,000। দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত কালেকশন লেহেঙ্গার, অসম্ভব সুন্দর ডিজাইনের লেহেঙ্গা নিয়ে কিন্তু সর্বদাই আমরা উপস্থিত থাকি। ইউজ পরিমাণ কালেকশন আমাদের শপে, সম্পূর্ণ কিন্তু আপডেট এবং নতুন কালেকশন পাবেন নতুন বছরের। তো যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে এসে নিতে পারবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইন কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং মালগুলো কিন্তু আজকেই আসছে, আসার সাথে সাথে কিন্তু ভিডিও করে ফেললাম আপডেট কালেকশন। নতুন বছরে কিন্তু নতুন কালেকশন শপে কিন্তু ইতিমধ্যে আমাদের ঢুকে গেছে, ভিডিও করে ফেললাম সাথে সাথে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বসুন্ধরা শাড়িজ, 8/B নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।